এই ভিডিওটা তৈরি হচ্ছে অনেক রাতে। একটা পিসি নিয়েছেন আমাদের এক ভাই, খুব ক্লোজ ভাই, তো উনি নাম বলতে নিষেধ করেছেন, তো এই কারণে নামটা বলবো না। কি কি কম্পোনেন্ট দিয়েছি সেদিকে একটু যাব। এর আগে বলে নেই, এই পিসিটা আজ থেকে এই এক মাস দেড় মাস আগে যদি বিল করা যেত তাহলে এখানে আরো প্রায় তিরিশ হাজার টাকা সেভ হয়ে যেত, বাট কিছু জিনিসের অস্বাভাবিক প্রাইস বাড়ার কারণে প্রাইসটা অনেকটা বেড়ে গেছে। মোটামুটি এই পিসিটা আপনি এখন মার্কেটে বিল করতে চাইলে হয়তো এক লাখ সত্তর হাজার টাকার আশেপাশে যাবে। তো আমরা ভাইকে দিয়েছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কি কি কম্পোনেন্ট। এই পিসিটা মূলত টার্গেট হচ্ছে প্রফেশনাল ভিডিও এডিটিং, তো উনি মূলত ভিডিও রিলেটেড কাজ করেন, আর এই কারণেই ওনার মিশন ভীষণ। তো দেখা যাক না কি কি আছে, একটু আমরা ওদিকে চলে যাই। আচ্ছা, এখানে প্রথমত যদি বলি, আমরা তো একটা কার্ড দিয়েছি এখানে। সবার আগে আমরা একটু প্রসেসরটা দেখি। প্রসেসর হচ্ছে Ryzen seven double seven double zero, একটা জাতীয় প্রসেসর। তো ছয় কোর আট থ্রেডের এই প্রসেসরটা এই মুহূর্তে বেশ ভালো জনপ্রিয় হয়ে গেছে, এটা নিয়েছেন। তো এটার সাথে এটাকে আমরা প্রাইস যদি বলি, এটা আমরা এই পিসি বিল্ডের সাথে ধরেছি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার সাথে আমরা একটা মাদারবোর্ড দিয়েছি ভাইকে, এটা হচ্ছে অ্যাসুসের বি ছয়শো পঞ্চাশ M A Y W WiFi, একটা বাজেটের মধ্যে বেশ ভালো মানের মাদারবোর্ড, দুই র্যামের স্লটের। এটা উনিশ হাজার দুইশো টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যাচ্ছে এবং অথেন্টিক একটা মাদারবোর্ড। আচ্ছা, এটার সাথে আমরা একটা যে কার্ড দিয়েছি, কার্ডটা হচ্ছে এটা, এটা হচ্ছে গিগাবাইটের ফিফটি সিক্সটি, আর এটা হচ্ছে মোটামুটি উইনফোর্স ওসি সিরিজের একটা গ্রাফিক্স কার্ড। তো এটার সাথে একটা ভাই সিপিইউ কুলার নিয়েছেন, এটা হচ্ছে গেমডিয়াসের, গেমডিয়াসের হচ্ছে অরা জিএল থ্রি সিক্স জিরো, এটা একটা বাজেট সিপিইউ কুলার, তো মোটামুটি এটা দিয়েই হয়ে যাবে। আর একটা এখানে পাওয়ার সাপ্লাই নিয়েছেন অ্যান্টেকের, অ্যান্টেকের হচ্ছে জিএসকে গোল্ড এডিশনের একটা পাওয়ার সাপ্লাই সাতশো পঞ্চাশ ওয়াটের। এটার নেওয়ার পিছনে যেটা কারণ, অ্যাকচুয়ালি এটা না নিলেও চলে যায়, বাট ওনার আসলে যেহেতু ভিডিও রিলেটেড কাজ করে, কয়েকটা স্টোরেজ হিসেবে একটু ভালো মানে হার্ড ডিস্ক চালাবেন, ফোর টেরাবাইট হয়তো একটা দুইটা এরকম হার্ড ডিস্ক চালাবেন, তো আলটিমেটলি ওটার যেহেতু ওয়াট কনজিউমের একটা ব্যাপার আছে, সো এই জন্য একটা নিরাপদে থাকার জন্য এই পাওয়ার সাপ্লাই নিয়েছেন। দশ বছর ওয়ারেন্টি আছে, এগারো হাজার প্লাস এই পাওয়ার সাপ্লাইটার দাম। আচ্ছা, র্যামের কথা যদি বলি, এটাই এখনকার ট্রেন্ডিং প্রোডাক্ট, খুব ডিস্টার্ব। এখানে আছে হচ্ছে সিএল থার্টি টু এর র্যাম, কিং ব্যাংকের সিক্সটি ফোর মেগাহার্টসের আর জিবি হোয়াইট কালার, চমৎকার র্যাম। আর এগুলো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে। র্যামের দাম এখন অনেক হয়ে গেছে, এই র্যামগুলো মোটামুটি এখন একুশ হাজার আটশো টাকার আশেপাশে, তার মানে দুইটা র্যাম কিন্তু চল্লিশ হাজার টাকার উপরে। একটা কেসিং দিয়েছি আমরা এখানে, কেসিংটা হচ্ছে পিসি পাওয়ারের, এটা হচ্ছে version three, iceberg version three, দশটা ফ্যান আছে, আর ব্ল্যাক কালার, দেখতে ভালো লাগে। ইনসাইড কুলিং সিস্টেমটা নিয়ে কোনো অভিযোগ হওয়ার কথা না, বেশ ভালো। আর এটার সাথে একটা আমরা স্টোরেজ হিসেবে দিয়েছি, এটা হচ্ছে কর্সিয়ারের ছয়শো এমপি ছয়শো জিএস মডেলের একটা এনভিএমই। তো উনি আর একটা এনভিএমই লাগাবেন হচ্ছে ডি র্যাম সহ, প্রাইসটা অনেক বেড়ে যাচ্ছে, এই জন্য আপাতত এটা চালাচ্ছেন। তো আমার মনে হয় যে এটা একদম গুড চয়েস হতে পারে বাজেটের মধ্যে এখন, কারণ এই এসএসডিটা এখন মেবি সাত হাজার প্লাস হয়ে গেছে। তো এটাই ছিল পিসি কম্পোনেন্টগুলো। আমার মনে হয় যে এখন যারা পিসি বিল করবেন কিছুটা লস হবে, আর এখন থেকে এক মাস পরে যারা পিসি বিল করবেন তারা আরো লস করবেন, কারণ প্রাইসগুলো আরো বাজেভাবে বেড়ে যাচ্ছে। তো এটাই ব্যাপার। তো যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতি আস্থা রাখার জন্য। আপনার পছন্দের যে কোনো বাজেটের পিসিগুলো একদম নিশ্চিন্তে আসতে পারেন কম্পিউটার ভিশনে। আমাদের কাছে কিন্তু সব ধরনের কম্পোনেন্টই আছে, আপনি নিশ্চিন্তে আসবেন এবং আপনার পছন্দের কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করবেন। এদিকে আমাদের প্রিন্টার, তারপর কেসিং সেকশনটা আমাদের ওই সাইডে আছে, আর এই পাশে গ্রাফিক্স কার্ড। তো আমার মনে হয় যে পিসি বিল্ড করার জন্য কম্পিউটার ভিশন রংপুরে নাই বলতে কোনো শব্দ নাই। তো আমার মনে হয় আপনারা আসবেন, আপনাদের কষ্টের টাকায় সবচাইতে সেরা পিসিটা বিল্ড করবেন কম্পিউটার ভিশন থেকে। আমাদের কাছে সব ধরনের প্রসেসর, আপডেট প্রসেসরগুলো আছে, গ্রাফিক্স কার্ডগুলো আমরা রাখি। আমার মনে হয় রংপুরে মানে প্রোডাক্টের ভ্যারিয়েন্ট নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। তো এটাই ছিল মোটামুটি আজকের বিষয়। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, একটু শেয়ার করে দিবেন যারা হয়তো পিসি বিল্ড করতে চান রংপুরে অথবা এর আশেপাশে, তাদের জন্য সুবিধা হবে। ইভেন আপনারা আমাদের ঢাকা শোরুম থেকেও নিতে পারেন এই ধরনের কম্পোনেন্টগুলো। সকলে আসবেন কম্পিউটার ভিশনে। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.